বন্ধুরা, আজকে কেন্দ্রীয় বাজেট পেশ হলো। আজকের এই বাজেট চাকুরিজীবীদের একটা বড় প্রাপ্তি। বারো লক্ষ পঁচাত্তর হাজার বার্ষিক ইনকামে ট্যাক্স ছাড়। কি কি শর্ত আছে সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে midday মিলের বরাদ্দ বৃদ্ধি করেছে আজকের এই বাজেটে। নিঃসন্দেহে মধ্যবিত্তদের জন্য বড় স্বস্তি দিয়েছে এই বাজেট। বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা বার্ষিক আয়ে কোনো আয়কর নেই, কেন্দ্রীয় ঘোষণা করেছেন অর্থমন্ত্রী মাননীয়া নির্মলা সীতারামন। এমনভাবে কর কাঠামো সাজানো হচ্ছে তাতে একজন নাগরিকের ক্ষেত্রে বছরে বারো লক্ষ পঁচাত্তর হাজার পর্যন্ত ট্যাক্স দিতে হবে না। তবে এই নিয়ম শুধুমাত্র বেতনভোগী সরকারি কর্মচারীদের জন্য বলবৎ হবে। বার্ষিক আয়ের ওপর সেকশন এইটি সেভেন এ এর অধীনে রিবেট পাওয়ার পর বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না একজন নাগরিককে, সরকারি কর্মচারীকে। যারা বেতনভোগী নন তাদের ক্ষেত্রে আয়করের ঊর্ধ্বসীমা বারো লক্ষ টাকা। যেটা কর কাঠামো সাজানো হচ্ছে, শূন্য থেকে চার লক্ষ টাকা বার্ষিক আয়ের ক্ষেত্রে কোনো কর নেই। বছরে চার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত আয়ে পাঁচ শতাংশ কর, বছরে আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত দশ শতাংশ কর থাকবে। বছরে বারো থেকে চোদ্দ লক্ষ টাকা আয়ে পনেরো শতাংশ কর, বছরে ষোলো থেকে কুড়ি লক্ষ টাকা আয়ে কুড়ি শতাংশ কর, বছরে কুড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা পর্যন্ত আয়ে পঁচিশ শতাংশ কর, বছরে চব্বিশ লক্ষ টাকার বেশি ইনকাম হলে তিরিশ লক্ষ টাকা কর। ওল্ড রিজিম এর ক্ষেত্রে কর কাঠামোয় কি রয়েছে? বছরে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয়কর নেই, বছরে দু লক্ষ পঞ্চাশ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পাঁচ শতাংশ, পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত কুড়ি শতাংশ এবং দশ লক্ষ টাকার ওপরে হলে তিরিশ শতাংশ কর। মোদী সরকার কর জমা দেওয়ার প্রক্রিয়ায় সরলীকরণ করছে, সিম্পলিফাই করছে এবং ভাষণে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এর আগে ফেসলেস অ্যাসেসমেন্ট এবং দ্রুত রিটার্ন দাখিলের সুবিধা আনা হয়েছে। নাইনটি নাইন শতাংশ ক্ষেত্রে সেলফ অ্যাসেস সেলফ অ্যাসেসমেন্টের মাধ্যমে আয়কর দাখিল করার ব্যবস্থা আছে। কর দাখিলের ক্ষেত্রে আরও সরলীকরণের পথে কেন্দ্র সরকার হাঁটবে বলে ইঙ্গিত দিয়েছেন অর্থমন্ত্রী সীতারামন এবং আগামী সপ্তাহে নতুন আয়কর বিল পেশ করবে। একই সঙ্গে আপনাদেরকে বলে রাখি, বাজেটে midday মিলের বরাদ্দ বৃদ্ধি পেয়েছে। midday মিলের বরাদ্দ বৃদ্ধি পাওয়ার ফলে শিক্ষার্থীদের পুষ্টি নিশ্চিত করতে হবে এবং তাদের শিক্ষার মান উন্নয়নের উন্নয়নের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আজকের বাজেটের যে পরিবর্তনগুলো সরকারি চাকরিজীবীদের জন্য এবং আজকের এই বাজেটে এই পরিবর্তনগুলো সরকারি চাকরিজীবী এবং দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা একটা ইতিবাচক পজিটিভ প্রভাব ফেলবে। অবশ্যই আপনারা কি মনে করেন এই বাজেট সম্পর্কে? সরকারি কর্মচারীদের যে কর ছাড়ের সুযোগ করে দিল দাবি ছিল দশ লক্ষ, করে দিল বারো লক্ষ পঁচাত্তর হাজার। এর থেকে আর বড় উপহার কি দেবে কেন্দ্র সরকার সরকারি কর্মচারীদের? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব আমি শিবরাম সরকার। আপনারা দেখছেন nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। Mid day মিলের বরাদ্দ বৃদ্ধি পেয়েছে। মিড-ডে মিলের বরাদ্দ বৃদ্ধি পাওয়ার ফলে শিক্ষার্থীদের পুষ্টি নিশ্চিত করতে হবে এবং তাদের শিক্ষার মান উন্নয়নের উন্নয়নের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আজকের বাজেটের যে পরিবর্তনগুলো সরকারি চাকরিজীবীদের জন্য এবং আজকের এই বাজেটে এই পরিবর্তনগুলো সরকারি চাকরিজীবী এবং দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা একটা ইতিবাচক পজিটিভ প্রভাব ফেলবে। অবশ্যই আপনারা কি মনে করেন এই বাজেট সম্পর্কে? সরকারি কর্মচারীদের যে কর ছাড়ের সুযোগ করে দিল, দাবি ছিল দশ লক্ষ, করে দিল বারো লক্ষ পঁচাত্তর হাজার। এর থেকে আর বড় উপহার কি দেবে কেন্দ্র সরকার সরকারি কর্মচারীদের? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব আমি শিবরাম সরকার। আপনারা দেখছেন nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।